সবসময় কিন্তু পরিস্থিতি বুঝে করে সেই মেনটেন করে মানে।
এই এই দেখি দেখি স্যার, স্যার।
আপনার বাড়ি কই?
সবকিছুই আপনাদের সাথে আগামী দিনে ভোট দেওয়ার আবেদন রেখে আপনাদের এই শারদীয়
ধন্যবাদ। এবং সমাজসেবক মোহাম্মদ
মনাকষা কেন্দ্রীয় দুর্গা মণ্ডপের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কিন্তু আপনাদের অত্র এলাকারই, আমি আপনাদের দুর্গা উৎসবে এখানে নিয়ে এসেছিলাম, উনি এসেছেন। কথা কার্যকারী করাটা হচ্ছে বড় কথা। আমি একটা কথা বললাম, কিন্তু যদি উনি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হন হয়, তাহলে আপনাদের যে কোনো অসমাপ্ত কাজ পর্যায়ক্রমে সমাপ্ত হবে ইনশাল্লাহ। আসলে বিএনপি অংশ নিতে নাও পারে, মানে পারবেই না এটা আমি বলছি না, হয়তো বা নাও। যে দল আছে বাংলাদেশের 17 কোটি মানুষ, একটা দলই করবে এমনটা জায়গা থাকে। আর অ্যাকচুয়ালি আমাদের মনে আমাদের করা উচিত কি, যে এই দল ক্ষমতায় গেলে এলাকার জন্য, দেশের জন্য, এই সমস্ত এই দলগুলাকে কিন্তু আমাদের পক্ষে রায় দেওয়া উচিত। তো যাই হোক, যে আপনারা সকলে দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট, যে আপনারা সকলে দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট। মন্দিরে মনাকষায় আমাদের যে তিনটা মন্দির আছে, দুর্ভাগ্যবশত একটা মন্দির সুশৃঙ্খলভাবে এই পূজা মণ্ডপের আমাদের পরিবারের ছেলেমেয়েরা ওনাকে বাধা আসতে পারে, সমস্যা হতে পারে। আপনি সকলে অবস্থাতে রাখে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার।
আমাদের ৫৯ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বের পাশাপাশি আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় উৎসব, সবচেয়ে বড় উৎসব পূজা উপলক্ষে আমাদের ৫৯ বিজিবির সদস্যরা দায়িত্ব পালন করছেন। আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে ১৩টি পূজা মণ্ডপ আছে। আমরা ১৩টি পূজা মণ্ডপে আমাদের ৬টি বিজিবি প্লাটুন মোতায়েন আছে। তো আমরা আমাদের সদস্যরা অত্যন্ত নিরলসভাবে ২৪ ঘন্টা দায়িত্ব পালন করছে। এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আমাদের বিজিবি সদস্যরা সবসময় নিরাপত্তা বিধান করেছে এবং ভবিষ্যতে নিরাপত্তা বিধান করবে। ধন্যবাদ।